Good morning guys, আজকে সোমবার সকাল সাড়ে নটা বাজে, দেরি করে উঠেছি। আজকে সাঁতার থাকে না, তাই জন্য একটু দেরি করেই উঠি। তো ওঠার পরে বিভিন্ন কাজ সেগুলো সব একে একে সারতে হবে। ফার্স্টে দাঁত মেজে ফ্রেশ হয়ে নিই। এখানে কিছু জিনিসপত্র ছড়িয়ে রয়েছে, এগুলোকে একটু গুছিয়ে দিই। গুছিয়ে দিয়ে তারপরে আপনাদের সঙ্গে বাকি ব্লগটা শেয়ার করছি, সাথে থাকুন। ওকে, দাঁত মেজে এসে আমার ডেলি রুটিন হচ্ছে সুগার আর কোলেস্ট্রলের ওষুধ খাওয়া। এটা আমি মিস করি না সচরাচর, একমাত্র শনিবার দিন একটু মিস হয়ে যায়, কারণ শনিবার দিন দাঁত মাজার পরেই আমি কিছু খাই না, যতক্ষণ না পুজো দেয়া হচ্ছে ততক্ষণ অবধি আমি কিছু খাই না, সেটা ওষুধও খাই না। হুম, তো সেই কারণে শনিবারটাই মাঝে মাঝে মিস হয়ে যায়, আদারওয়াইজ ঠিকঠাক খাওয়ার চেষ্টা করি মনে রেখে। ফ্রিজের মধ্যে সুইজারল্যান্ড হয়ে গেছে। হ্যাঁ,
আমি ভাবছি আমটা বের করি, তোকে একটু দেবো, একটু রেখে দেবো।
না আম আমি খাবো না, তুমি খাও। বাবা, তাহলে এক কাজ করি, ইয়ে ফ্রিজটাকে বন্ধ করে দিই, নাহলে এই বরফ গলবে কি করে, তুমি দরজা খুলবে কি করে ফ্রিজের?
কালকে তোমার দুই ভাগ্নি। হ্যাঁ দে। আর অত মাছ টাছ নেই বলে আমি বন্ধ করেছিলাম, বারোটায় বন্ধ করেছিলাম।
হুম,
বাবা সকালে দেখে কদিন ধরে তো ঘুমতে পারছি না, খালি কাঁচাকাচি করছি। তাহলে মনে হয় এত গরমের জন্যই আমার আরো ঘুম আসছে না।
দাও দাও দাও।
এই যে সুবিধে হয়ে গেল তাহলে।
না ঠিক আছে ঠিক আছে। পরোটা, আলু ভাজা, এটা কি গুড় আর ডিম ভাজা, এই দিয়ে আজকে আমার ব্রেকফাস্ট। কি একটা এসছে, তিনশো টাকা দিয়ে আমাকে নিতে হলো। দেখি একবার কি এসছে আনবক্সিং করে, আমার সাথে সাথে আপনাদেরও দেখা হবে কি এসছে। ও, এটা খুলতে এটা লাগবে কেন? বাচ্চাদের জুতো, ওরে বাবা, হেভি দেখতে, হেভি দেখতে। এটার ফটো তুলে মমতাকে পাঠিয়ে দিই। তবে ছেলের পায়ের থেকে বড় মনে হচ্ছে, জানি না।
মা এই দেখো ছোট বেবির জুতো এসেছে, দেখো দেখো।
বাবা কি সুন্দর জুতোটা, হাঁটতে পারলে হেভি লাগবে, খুব ভালো লাগবে,
ওরা আরো তো জুতো কেনা হয়েছে, সেগুলো সব বড় বড় হয়েছে, এটাও কেনা হয়েছে, এটাও মনে হচ্ছে বড় হবে পায়ের থেকে, কে জানে, হয়তো ওর পাটা এতটাই।
দারুণ লাগছে।
হ্যাঁ ঠিক আছে, এটা ফটো তুলে
তোকে এরকম এরকম একটা জুতো কিনে দেওয়া হয়েছিল, ওপরটা না এ ছিল মানে ব্লু রঙের, এটা সে ভেলভেট ভেলভেট ধরনের, তখন বলতো ওই জুতোগুলোকে বলতো নস্টার। এটা হ্যাঁ,
নষ্ট, এটা নষ্টরই।
তোকে তো জুতো পরিয়ে দিলে হাঁটতিস না, দাঁড়িয়ে থাকতিস। তারপর
এ একে জুতো পরিয়ে দিলে এ খালি পা কচলে কচলে একটাকে দিয়ে আর একটাকে ঠেলে খুলে দেবে।
হ্যাঁ খুলে দেয়, হ্যাঁ তুই দাঁড়িয়ে থাকতিস। এইবারে ভাবছি যে পা বন্ধ বলে বোধ হয় এ ওই বলে ওই কাবলি জুতো তখন বলতো ওগুলোকে, যেগুলো তুই বউকে পরাস সেইটা।
ও আচ্ছা, ওই কিটো কিটো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলোকে আগে বলতো কাবলি জুতো।
কাবুল থেকে লোক আসতো, তারা পড়তো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে সেও হচ্ছে তোর কি ইয়ে ছিল, হাঁটবি তো না, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে থেকে মানে এমনভাবে পেচ্ছাপ করতি যেন জুতো দুটো ভিজে যায়, পা থেকে যেন খুলে যায়।
ছোটবেলার বদমাশি।
হ্যাঁ, তারপরে বুড়িমা বলল ওকে কাপড়ের জুতো কিনে দে, তাহলে মনে হয় ভারী টারি লাগবে না। সেটা ওগুলোকে বলতো নিকার বুকার। ও মা, সে এমন তুই কি পা চেপে কিরম করে হিসি করতিস, জুতোর ভেতরে সব দাঁড়িয়ে থাকতো হিসিগুলো।
মা কিছু পোল খুলে দিয়ে চলে গেল আমার। আমার যেরকম ছোটবেলার সব ছোট বেবির স্মৃতিগুলো রয়ে রয়ে যাবে, সেরকম মায়েরও কিছু রয়ে গেছে আমার সম্পর্কে, তো সেগুলো সব পোল খুলে দিয়ে চলে গেল। বাইরে খুব মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হবে। যা পাইপটাও পড়ে গেছে, পাইপটাকে এদিক থেকে পাইপটা মাটিতে পড়ে গেছে, এই ছাদেতে তোলা ছিল সেটা পড়ে গেছে। এইদিকে ছাদে তো ওঠার এখন অবধি সিঁড়ি বানিয়ে দিয়ে যায়নি ছোটকা। আজকে বললাম, বললো যে তিনটের মধ্যে করে দেবে, দুপুর তিনটের মধ্যে। এদের কথা দাম পাওয়া যায় না। এরা বললো কবে করে দেবে, কিন্তু এখনো করে দিল না। বিশাল মেঘ করেছে, বৃষ্টি হলে তো ভালোই হয়।
আরে বাপরে, আকাশটা দেখুন খালি একবার, দেখেছেন আকাশের কি অবস্থা? আজকে হবে বৃষ্টি মনে হচ্ছে বিশাল। গাছগুলো বাঁচবে, গাছগুলো দেখুন এত রোদেতে পুরো পচে পচে টাইপের গেছে, কি অবস্থা। আমার তো এখন সন্দেহ হয়ে গেছে এই গাছগুলোকে আমি বাঁচাতে পারবো তো? বর্ষাকালে এরা খুব ভালো ফল দেয়, এই জায়গাটা তো পুরো পচেই গেছে, এই জায়গাটাকে তো বাঁচানোই যাবে না, তুলতুল করছে এই জায়গাটা, তুলতুল করছে, পুরো পচে যাবে এই জায়গার থেকে। গাছগুলোর মাটিতে মা জল দেয়, আমার তো দেওয়ার সময়ই হচ্ছে না, কাজের চাপ প্রচুর চলছে, এতটা কাজের চাপ সচরাচর থাকে না। আজকে লেবুগুলো হয়েছে, লেবুগুলো কবে তুলবে কে জানে, মমতা আসুক, মমতা আসলেই তুলবে। ওর গাছ, ওর যত্ন আর্থি, ফলও ওরই, যতই ছাদ আমার হোক, ছাদও আমার না, ছাদও ওর, সবই ওর। My life she rules. হুম, সামনের একটা বাড়িতে কেউ থাকে না, পুরো জঙ্গল হয়ে গেছিলো, পৌরসভার লোকেরা দেখছি উঠে ওই জঙ্গলগুলোকে কাটছে, ভালো করছে। ওই বাড়িটাতে সব কি বলবো, সব কিছু বকাটে ছেলের আড্ডা, তারা সব মদ গাঁজা খায় ওই বাড়িটার ওখানেই। যাক গে, ওরকম পোড়ো বাড়ি পড়ে থাকলে পরে এইসব আড্ডা তো হয়ই। এই কি পাড়ার এনভায়রনমেন্টটা নষ্ট হয়, কিছু করার নেই। আপনি কাজ বাজ ছেড়ে কি আর ওদের পেছনে পড়ে থাকবেন? ওদের তো কাজ বাজ নেই বলেই ওরা মদ গাঁজা খাওয়ার জায়গা খুঁজছে। আপনার আছে, আপনি তো ওদেরকে একবার দুবার বারণ করা যেতে পারে, এবার ওরাও যদি সোনার পাত্র হতো তাহলে তো হয়েই যেত। যতদিন এই বাড়িটা বিক্রি না হয় এসবগুলো টলারেট করতে হবে। মাকে আজকে ডক্টরের কাছে রিপোর্ট দেখাতে যাওয়ার ছিল, তো মা না গেলেও হবে, কেউ একজন বাড়ির লোক গিয়ে রিপোর্টটা দেখিয়ে আসতে পারে। তো বোনটি যাবে, আমার তো অফিস আছে, ছোট বোন আমার। হ্যাঁ, তো রিপোর্টটা নিয়ে দিতে এসছি বোনকে। বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মুখে চোখে সব বৃষ্টির জল এসে পড়ছে, ফোনেতেও এসে পড়ছে, রাস্তা ভিজে সব দেখা যাচ্ছে। তো ভালোই লাগছে ভিজতে, বাড়িতে গিয়ে চান করে নেবো একবারে। গরমে পড়ছিলাম, তার থেকে ভালো বৃষ্টিতে একটু ভিজে নিই।
এ ভিজে নে সন্তোষ, খালি গায়ে ভিজে নে।
বন্ধুরা দেখেছেন যে বৃষ্টিতে আমি আটকে গেছিলাম, তার ফলে এক ঘন্টা ওখানে চলে গেল। তারপরে ভিজতে ভিজতে আসলাম। বৃষ্টি পুরো কমার ওয়েট করলে পরে মুশকিল হয়ে যেত, কারণ অফিসের টাইম হয়ে যাচ্ছে, বারোটার সময় বসতে হবে, অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। কারণ এসেছি, এসে তারপর চান করেছি, চান করে মেশিনপত্র পুছে হুম নিয়ে বসতে বসতে তো সময় লেগেই যায়। তো যাই হোক, এবার আমি কাজে বসে গেছি, আর ভিডিও করা যাবে না, আবার কালকে ভিডিও করব। ততক্ষণ খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে কালকে আপনাদের সঙ্গে। টাটা।